মঙ্গলবার শিলচর আসলেন মন্ত্রী অশোক সিংহল। শিলচরে উপস্থিত হয়ে মন্ত্রী শিলচর, করিমগঞ্জ, ডিমা হাসাও জেলার ব্যবসায়ীদের সঙ্গে জিএসটি বিষয় নিয়ে এক সভায় অংশগ্রহণ করেন এবং তিন জেলার ব্যবসায়ীদের তাদের জিএসটি সমস্যার সমাধানের জন্য মন্ত্রী অশোক সিংহলকে স্মারকপত্র প্রদান করেন। এছাড়াও তিনি শিলচর রাঙ্গিরখাল পরিদর্শন করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মন্ত্রী অশোক সিংহল বলেন, শিলচর রাঙ্গিরখালের কাজ যুদ্ধকালীন তৎপরতায় সম্পন্ন করা হবে এবং সরকার সবসময় জনগণের পাশে থেকে কাজ করে যাবে। মন্ত্রী অশোক সিংহল ব্যবসায়ীদের আশ্বাস দিয়েছেন, তাদের সমস্যার সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। এদিন উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, মূলচাঁদ বৈদ সহ তিন জেলার ব্যবসায়ীরা।
গুডস এন্ড সার্ভিস টেক্সক লৈ অসমৰ ক্ষুদ্ৰ ব্যৱসায়ী আৰু ব্যৱসায়ী সন্থাৰ প্ৰতিনিধিৰ লগত জিএছটিক লৈ যি সমস্যা তেখেতসকলৰ আছে বা যি অসুবিধা তেখেতসকলে সন্মুখীন হৈ আছে, তাৰ ওপৰত গুৱাহাটী, বঙাইগাঁও, তেজপুৰ, শিলচৰ এই চাৰি জেগাত আমাৰ কনচালটেশ্যন হৈ গ'ল। আৰু ব্যৱসায়ী, ক্ষুদ্ৰ ব্যৱসায়ী, ব্যৱসায়িক সন্থাৰ প্ৰতিনিধিসকলে তেখেতসকলে জিএছটিৰ যিটো সমস্যাৰ সন্মুখীন হৈ আছে বা যিটো নটিচৰ এটা অসুবিধাৰ লগত তেখেতসকলে মুখামুখি হৈ আছে, তাৰ বুজ আমি ল'লোঁ। আৰু অহা 10 দিনৰ ভিতৰত মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক, অসম কেবিনেটক অজন্তা বাইদেউ আৰু মই আমাৰ প্ৰতিবেদন ছাবমিট কৰিম। আৰু মই ভাবোঁ যে বহুতখিনি সমস্যা মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ নেতৃত্বত আমি নিষ্পত্তি কৰিম।
স্যার, শিলচরে কর্পোরেশন নির্বাচন কবে হবে?
কোর্টে একটা কেস চলছে। আমি মনে করি যে আগামী 2 মাসের ভিতরে বা 1.5 মাসের ভিতরে কেসটা শেষ হবে, তারপরে ইলেকশন।
আমরা কালকে দেখলাম যে সিজিএসটির একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনারকে সিবিআই ঘুষ নেওয়ার জন্য অ্যারেস্ট করলো। তো করাপশন কি এখনো মানে আছে?
করাপশন তো আজ না, বহুত দিন আগের থেকে চলছে, যুগ যুগ ধরে চলছে আর যুগ যুগ ধরে চলবে। কতটুকু আমরা মানে রাখাতে পারি সেটাই বড় ব্যাপার না।
মানে আরো কি থেকে যাবে না আপনাদের, মানে আরো এই বিষয়ে আপনাদের কোনো তদন্ত চলবে বা আটকানোর কোনো মানে আলাদা রাস্তা?
সিজিএসটি তো তদন্ত আমরা করব না।
না না, মানে যেহেতু
না না, এটা তো চলছেই না বাবা, আসে স্টেট জিএসটিতেও তদন্ত চলছে, তো সব জায়গায় চলতে থাকে।
স্যার, আপনি সাইট ভিজিট করেছেন?
আপনি রাঙ্গিরখাল পরিদর্শন করেছেন?
রাঙ্গিরখাল গেছিলাম আমি। ওখানে একটা সমস্যা রয়েছে, শুধু কনস্ট্রাকশন করলে হবে না, ওকে ডিসিল্ট করতে হবে। যেগুলো জাবর জোঠর ভিতরে আছে ওগুলো বাইর করতে হবে। আমি মনে করি যে ওটা বাইর করলে টাউনে কৃত্রিম মানে বানপানির সমস্যাটা কমবে।
এটা কতদিনের মধ্যে হতে পারে, কোনো প্ল্যান?
এটা তো কথা বলবো এখন।
মানে এটার একটা প্রজেক্ট রিপোর্ট তো দীপায়ন চক্রবর্তী বানিয়ে পাঠিয়েছিলেন 1.5 কোটি টাকার, যে খাল খনন এবং খালকে ক্লিনিং করার জন্য।
হ্যাঁ, দেখবো, কথা বলবো। এরপর ডিসি সাহেবের সাথে আমার এক্সিকিউটিভ অফিসার শিলচর মিউনিসিপ্যালিটি, স্থানীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী সবাই বসে আমরা সার্কিট হাউসে আলাপ আলোচনা করব।